প্ল্যানিং এর ক্ষেত্রে যে বছর শেষে আমরা কিভাবে ট্যাক্স প্ল্যানিং করব, তো এক্ষেত্রে আপনি কিভাবে টিপস দিবেন যে দুই হাজার পঁচিশ সালের ট্যাক্স ফাইলটি যে আমরা করতে যাচ্ছি নেক্সট, আমি বলবো যে ট্যাক্স সিজনের সময়, এই শেষ মুহূর্তে এখন হচ্ছে নভেম্বর চলছে, তো এই দেড় মাসেও কি পরিবর্তন করা সম্ভব কিনা পরিকল্পনার মাধ্যমে আমার ট্যাক্স বার্ডেন কিংবা রিফান্ড বাড়িয়ে আনা?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আ প্রথমত হচ্ছে যে এই মুহূর্তে যেটা খুব দরকার সেটা হলো যে আপনার পুরো বছরে আপনি কি, কি ইনকাম করেছেন, কি, কি এক্সপেন্স করেছেন, ডকুমেন্টস গুলোকে একটু অর্গানাইজ করা দরকার। যারা স্মল ব্যবসা করেন তারা অনেকগুলো এক্সপেন্স দেখাতে পারবেন যদি আপনারা ঠিকঠাক মতো রেকর্ড কিপিংটা করেন। আর তাছাড়া আরেকটা জিনিস যেটা, যারা এমপ্লয়ি, যারা চাকরি করেন, অনেক সময় দেখা গেল যে আপনি একটি বাড়ি কেনার প্ল্যান করছেন, তো আপনার একটা সার্টেন ইনকাম দেখাতে হবে। অথবা অনেক সময় দেখা গেল যে আপনার আসলে ট্যাক্স অনেক বেশি হয়ে যাচ্ছে এবং আপনি সেটাকে একটু আপনার যে মানে কমিয়ে আনতে চান। তো এই সব ক্ষেত্রে ডাব্লিউ ফোরটাও কিন্তু একটু রিভিউ করা দরকার, যেটা আমরা চাকরির প্রথমের দিকেই করি যে ডাব্লিউ ফোর, সেখানে আমরা কতটুকু এক্সাম্পশন, কতটুকু ট্যাক্স কাটা হবে, আমাদের ডিপেন্ডেন্ট কতজন, সেটাকে কিন্তু আমরা বসিয়ে তখন সেটার বেসিসে এমপ্লয়াররা কিন্তু আমাদের ট্যাক্সগুলোকে কেটে নেয় পেরোল ট্যাক্স এর মাধ্যমে, ইনকাম ট্যাক্স এর মাধ্যমে। তো সেটাকে আমরা একটু রিভিউ করতে পারি কম বেশি করার জন্য। এটা গেল একটা। সেকেন্ড থিং হচ্ছে বছর শেষে আপনি এখনো কিন্তু চাইলে ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, এটা হচ্ছে একটা মানে বড় ব্যাপার। হ্যাঁ, এটা আপনার সেলফ এমপ্লয়েডরাও চাইলে এই বিষয়টার মানে বেনিফিটটা নিতে পারেন। তবে ইউজুয়ালি আমি দেখেছি যে কমিউনিটির তে এটা এখনো একটা নতুন কনসেপ্ট, যে যারা নতুন ইমিগ্র্যান্ট এসেছেন তারা হয়তো অনেকেই জানেন না। আপনারা যে যেখানে ব্যাংকিং করেন, চেকিং সেভিংস অ্যাকাউন্ট, সেখানে গিয়ে যদি আপনারা একটু কথা বলেন যে আমি একটি আপনার এমপ্লয়ার প্রথমত কিছু ইন্ডিভিজুয়াল কিছু retirement account, four o one K অথবা গভর্নমেন্ট এমপ্লয়ীদের ক্ষেত্রে কিছু রিটায়ারমেন্ট অপশন আপনার এমপ্লয়ার কিন্তু অনেক সময় অফার করে। তো এমপ্লয়ার যদি অফার করে তাহলে তো সোনায় সোহাগা, আর এমপ্লয়ার যদি অফার নাও করে আপনি কিন্তু ব্যক্তিগতভাবে একটি ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো সেখানে আপনার দুরকম ভাবে হয়। ফার্স্ট হচ্ছে যে প্রি ট্যাক্স বেসিসে, অর্থাৎ আমরা আপনি হান্ড্রেড থাউজেন্ড ডলারের একটি চাকরি করেন, তো সেই ক্ষেত্রে আপনার হান্ড্রেড থাউজেন্ডের উপরে ইনকাম ট্যাক্সটা কেটে নেওয়ার আগেই কিন্তু সেখান থেকে পাঁচ বা সর্বোচ্চ আপনি করতে পারেন কন্ট্রিবিউশন সাত হাজার ডলার। আর আপনার বয়স যদি পঞ্চাশের উপর হয় তখন আপনি করতে পারেন এইট থাউজেন্ড ডলার। তো প্রথমেই যদি আপনি এইট থাউজেন্ড ডলার বা সাত হাজার ডলার আপনি ওই হান্ড্রেড থাউজেন্ড থেকে কেটে নিয়ে একটি ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে সেভ করেন, সেটাকে আমরা বলি ট্রেডিশনাল আইআরএ, এবং প্রি ট্যাক্স বেসিসে এই ডিডাকশনটা হচ্ছে। যখন সেই আইআরএ তে আপনি সেভেন থাউজেন্ড ডলার রাখলেন, সেই টাকাটা কিন্তু সেই ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে কোন ব্যাংকে রাখলেন, কোন ইনভেস্টমেন্টে খাটালেন, সেটার উপর ডিপেন্ড করে বাড়বে। কিন্তু যখন বাড়বে সেই গ্রোথটা হবে কিন্তু ট্যাক্স ডিফার্ড, অর্থাৎ ওই গ্রোথের উপরে আপনাকে কিন্তু কোনো ট্যাক্স পে করতে হবে না। আমরা যখন ইউজুয়ালি সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখি তখন কিন্তু আমরা সেখান থেকে একটি টেন নাইনটি নাইন বি আমাদের ব্যাংকগুলো আমাদেরকে পাঠায়, অর্থাৎ ইন্টারেস্ট যেটা আমরা পাই সেটা কিন্তু আমাদের টেন ফোরটিতে শো করতে হয় আমাদের ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, আমাদের ইন্ডিভিজুয়াল ট্যাক্স রিটার্নে। কিন্তু আপনি যখন রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে রাখবেন, yes, you will get like a statement, but you will not have to pay taxes on the growth of the retirement funds. এবং যখন আপনার রিটায়ারমেন্ট এইজে যখন চলে আসবেন তখন কিন্তু আপনি সেখান থেকে যদি টাকা উইথড্র করেন তাহলে সেখানে বয়স যত আপনার বাড়তে থাকবে, সাধারণত শেষের দিকে গিয়ে যখন আমরা ইনকাম কম করি তখন আমাদের ইনকাম ট্যাক্স ব্র্যাকেটটাও কিন্তু কমে আসতে থাকে। একজন মানুষ, একজন ট্যাক্স পেয়ার প্রাইম এইজে যে ট্যাক্স ব্র্যাকেটে থাকে, একদম যখন এইজ একটা শেষের পর্যায়ে যখন চলে যায় তখন কিন্তু তার ইনকামটাও কমে আসে এবং ট্যাক্স ব্র্যাকেটটাও কমে আসে। তো সেই ক্ষেত্রে তার যখন ডিস্ট্রিবিউশন সে নেবে ওই রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট থেকে, তখন কিন্তু তাকে অনেক কম ট্যাক্স পে করতে হবে। আর আরেকটা হচ্ছে আপনার, এটা গেল ট্রেডিশনাল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, এবং আরেকটা অপশন হচ্ছে রথ অ্যাকাউন্ট, রথ মানে রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট। সেটা হচ্ছে আপনি ট্যাক্স দেওয়ার পরে, অর্থাৎ আমাদের আফটার ট্যাক্স যে নেট পেটা আমরা পাচ্ছি সেখান থেকে আপনি ডিরেক্টলি একটি রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে কন্ট্রিবিউট করতে পারেন। তাহলে যখন কিন্তু আপনি মানে যখন রিটায়ারমেন্ট এইজে গিয়ে আপনি আবার রিটায়ারমেন্ট অ্যামাউন্টটা ডিস্ট্রিবিউশন হবে, তখন সেটাতে কিন্তু আপনার কোনোই ট্যাক্স আর দিতে হবে না। সো এই দুটো অপশন আপনার আছে। এছাড়াও আপনার বিভিন্নভাবে ট্রেডিশনাল আইআরএ কে রথে কনভার্ট করে কিভাবে আসলে আপনার ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে একজন ইন্ডিভিজুয়ালের ট্যাক্স প্ল্যানিং কিভাবে হবে সেটা কিন্তু তার পুরো picture, if is like a sole owner অথবা শুধুই এমপ্লয়ি কিংবা কোনো এমপ্লয়মেন্ট আছে প্লাস আপনার সেলফ এমপ্লয়মেন্ট, টুকিটাকি সাইড গিগ করে, অথবা বাড়ির মালিক যেখানে আমরা স্টেট অ্যান্ড লোকাল ট্যাক্স গুলোকে দেখাবো, তো ইত্যাদি বিভিন্নভাবে কিন্তু অনেক রকমের অপশন অ্যাপ্লাই করে তারপর আপনার আমরা ফাইনাল যে ট্যাক্স প্ল্যানিংটা এটা ইন্ডিভিজুয়াল বেসিসে করি। কিন্তু ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টটা এটা একেবারে এমপ্লয়ি যারা আছেন এবং অনেক ক্ষেত্রে যারা সেলফ এমপ্লয়েড আছেন সবার জন্যই কিন্তু এটা একটা অনেক ভালো অপশন ইনকামটাকে একটু কমিয়ে আনার জন্য। অর্থাৎ আপনার ট্যাক্সেবল ইনকাম যখন কমে আসলো তখন আপনার ট্যাক্স লায়াবিলিটিও কমে আসলো। আর ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টগুলোতে কন্ট্রিবিউট করার আরেকটা বিউটি হচ্ছে যখন আপনি হান্ড্রেড থাউজেন্ড ডলারের উপরে ট্যাক্স দেবেন, তখন কিন্তু সেটা অনেক বেশি অ্যামাউন্ট। অর্থাৎ আপনি হান্ড্রেড থাউজেন্ড ডলারের উপরে যদি টোয়েন্টি পার্সেন্ট আপনার ট্যাক্স ব্র্যাকেট হয়, থার্টি পার্সেন্ট আপনার ট্যাক্স ব্র্যাকেট হয়, তখন আপনি দিচ্ছেন তিরিশ ডলার। কিন্তু যখনই আপনি সেখান থেকে seven thousand dollar pre tax বেসিসে কেটে ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেন, তখন কিন্তু আপনার নাইনটি থ্রি থাউজেন্ড ডলারের উপরে ইনকাম ট্যাক্সটা কাটবে। তো এই ক্ষেত্রেও কিন্তু আপনার ট্যাক্সেবল ইনকাম বা ট্যাক্স লায়াবিলিটি ইত্যাদি বিষয়গুলোকে একটু কমিয়ে আনা হলো। এটা গেল ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে। আরেকটা বিউটিফুল অপশন, সেটা হচ্ছে যারা অনেক high deductible health insurance plan যাদের আছে, অর্থাৎ আপনারা যখন হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান নেন তখন দেখা গেল যে ডিডাক্টেবলটা অনেক হাই, আপনার আউট অফ পকেট কস্টটা অনেক হাই। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এইচএসএ অর্থাৎ হেলথ সেভিংস অ্যাকাউন্ট নামের একটি অ্যাকাউন্ট করতে পারেন। এটা একেবারে যারা আছে প্রত্যেকেই পারে, প্রত্যেক এমপ্লয়িরা পারে, সিটি এমপ্লয়ি থেকে শুরু করে গভর্নমেন্ট এমপ্লয়ি থেকে শুরু করে প্রাইভেট এমপ্লয়ি থেকে শুরু করে everybody can start a health savings account. তো এই হেলথ সেভিংস অ্যাকাউন্টেও কিন্তু প্রি ট্যাক্স বেসিসে আপনার ইনকাম থেকে কেটে কিছু টাকা কিন্তু আপনি সরিয়ে রাখতে পারেন। তো সেটা কিভাবে ইউজ হয়, আমরা দেখা যায় যে বছরে কিন্তু আমরা মানে ইন্স্যুরেন্সে অনেক সময় প্রিমিয়াম দিয়েই যাচ্ছি, কিন্তু সাধারণত যারা হেলদি ইন্ডিভিজুয়াল অথবা বাচ্চা কাচ্চা যাদের ওরকম বেশি অসুস্থ হচ্ছে না, তারা কিন্তু আসলে অত প্রিমিয়ামে যে পরিমাণ টাকা কাটছে সেই পরিমাণ কিন্তু ইন্স্যুরেন্সটা আপনার আসলে ওভাবে ইউজ হচ্ছে না। তারপরেও আমি কাউকে বলবো না যে ইন্স্যুরেন্স করবেন না, ইন্স্যুরেন্সও করবেন, কিন্তু হেলথ সেভিংস অ্যাকাউন্টের বিউটিটা হচ্ছে আপনি প্রি ট্যাক্স বেসিসে হেলথ সেভিংস অ্যাকাউন্টে টাকা সরিয়ে রাখলেন এবং যখন আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, যখন আপনার বিল আসছে, সেই বিলগুলোকে কিন্তু আপনি ওই হেলথ সেভিংস অ্যাকাউন্টের, তাদের একটা কার্ডও দেওয়া হয়, একেবারে চেকিং অ্যাকাউন্টের মতোই একটা ডেবিট কার্ডের মতোই দেওয়া হয় সেটা, অথবা ক্রেডিট কার্ডের মতো, সেটাকে আপনি ইউজ করে কিন্তু আপনার মেডিকেল বিলগুলোকে আপনি পে করতে পারছেন। তো মেডিকেল বিলগুলোকে যখন আপনি পে করবেন তখন কিন্তু সেই হেলথ সেভিংস অ্যাকাউন্টের যে মানিটা দিয়ে করছেন সেটা কিন্তু ট্যাক্স ফ্রি এবং সেটার উপরেও আপনার ট্যাক্স দিতে হচ্ছে না। আরো একটা বড় বিষয় হচ্ছে হেলথ সেভিংস অ্যাকাউন্টে যখন অ্যামাউন্টটা একটা সার্টেন অ্যামাউন্টের উপরে যখন উঠে যাবে তখন কিন্তু আপনি চাইলে সেটাকে সেই হেলথ সেভিংস অ্যাকাউন্টে যে টাকাটা পড়ে আছে সেটাকে একটা অ্যামাউন্ট কিন্তু আপনি চাইলে ইনভেস্টও করতে পারবেন। সো আপনি চাইলে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছেন, আবার একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনি আপনার মেডিকেল বিলস গুলোকে পে করছেন। তো this is a very good I I think in like retirement planning strategy. তো এই হয়ে গেল আপনার উইথহোল্ডিং এবং ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট এবং হেলথ সেভিংস অ্যাকাউন্ট।
হুম, হুম।
আরেকটা জিনিস আমি বলি।